আচ্ছা বলুন তো বন্ধুরা, অষ্টম বেতন কমিশনের মাধ্যমে কাদের বেতন বাড়বে না? বেতন বাড়বে এই ধরনের খবর আপনারা অনেক ইউটিউব চ্যানেলেই দেখেছেন। আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানাবো যে কারা অষ্টম বেতন কমিশনের আওতায় থাকবেন না। হয়তো অনেকের ধারণা নেই, সেই জন্যে আমি এই ভিডিও আপনাদের সামনে রাখছি। আনন্দবাজার অনলাইন ছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ অনলাইন নিউজ চ্যানেলে কিন্তু এই খবর প্রকাশিত হয়েছে, যেখানে অষ্টম বেতন কমিশনের আওতায় কারা নেই এই ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার জন্যই কিন্তু এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অষ্টম বেতন কমিশনে টার্মস অফ রেফারেন্সে ইতিমধ্যে অনুমোদন দিয়েছে কেন্দ্র। এখন দেখুন, আমরা দেখে নিই যে কারা এর আওতায় পড়ছেন না। আমরা জানি অষ্টম বেতন কমিশনে চর্চারও শেষ নেই, স্যালারি কত হবে আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা জানেন। মিনিমাম পঞ্চাশ হাজার টাকা স্যালারি হচ্ছেই গ্রুপ ডি স্টাফদের, এটা বিভিন্ন ওয়াকিবহাল মহল থেকেই জানা যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই অষ্টম বেতন কমিশন কার্যকর করা হবে বলে অন্তত নোশনালি এফেক্ট তো হবেই আইন অনুযায়ী। হয়তো পে দেবেন কি না দেবেন সেটা সরকারের সিদ্ধান্ত, এরিয়ার দেবেন কি না দেবেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই কিন্তু অষ্টম বেতন কমিশন কার্যকরী হয়ে যাবে এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেক সরকারি কর্মচারী এই আওতায় আসবেন না, অর্থাৎ সবাই এর মধ্যে আসবেন না। তার কারণ প্রত্যেকের কিন্তু যে প্রত্যেকে অষ্টম বেতন কমিশনে আসবেন এরকমটা নয়। আমরা জানি অনেক সার্ভিস রয়েছে তাদের কিন্তু ডিফারেন্ট, কেন্দ্রীয় সরকারের চাকরি করছেন মানেই কিন্তু অষ্টম বেতন কমিশনের আওতায় আসবেন না, তাদের পৃথক বেতন কাঠামো রয়েছে। পুরো প্রতিবেদনটা শুনুন। অষ্টম বেতন কমিশন নিয়ে গত বছর সেপ্টেম্বর মাসে টার্মস অফ রেফারেন্সে অনুমোদন দিয়েছিল কেন্দ্র, কিন্তু কমিশনের তরফে সুপারিশ করতে সময় দেওয়া হয়েছে আঠারো মাস মতো। সেই সুপারিশ মতো বেতনের কাঠামো সংক্রান্ত যাবতীয় পরিবর্তন ঘটানো সম্ভব, তবে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে না বহু কর্মীদের ক্ষেত্রেই। যেমন প্রথমে আপনারা জানেন যে যারা বেসরকারি সার্ভিসে কাজ করেন তাদের তো এর আওতায় আসবেন না, এবং আজ পর্যন্ত কোনো বেসরকারি সংস্থায় হয়তো তাদের বেতন কাঠামো আরও উন্নত থাকতে পারে, কিন্তু সেভাবে যে সরকারি যে বেতন কাঠামো তাকে অনুসরণ করেন টাটা, ইনফোসিস বা আপনি উইপ্রো, রিলায়েন্স, এই সমস্ত বড় বড় কোম্পানিগুলো, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, তারা করে বলে আমার মনে হয় না। অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে তাদের অনেকের ফেসিলিটি বেসরকারি সরকারির থেকেও বেশি, কিন্তু তারা সেভাবে এটা ফলো করেন না। এছাড়া অস্থায়ী কর্মী, চুক্তিভিত্তিক কর্মী এবং রাজ্য সরকারের কর্মচারী যারা, তারা কিন্তু এর আওতায় আসবেন না। কেন্দ্রীয় সরকার আমরা দেখেছি একাধিক যে ব্যাংক, বিশেষ করে স্টেট ব্যাংক, বা আরও যে সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলো রয়েছে, সেই ব্যাংকের যারা কর্মচারী তাদের কিন্তু এর আওতায় তো আসবেনই না। এর সাথেও আরও একটা ব্যাপার, ব্যাংকেও প্রচুর অস্থায়ী কর্মচারী অর্থাৎ কন্ট্রাকচুয়াল কর্মচারী নিয়োগ হচ্ছে। এখনও পর্যন্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বেতন কাঠামো, বেতন কমিশন গঠন করার মতো কোনো নিয়ম নেই এবং কোনো রাজ্য সরকার এখনও পর্যন্ত এই ধরনের কোনো ইতিহাস সৃষ্টি করেননি যে, বা কেন্দ্রীয় সরকার যে করেননি এরকম যে পে কমিশন তাদের জন্য চালু করা। একইভাবে অষ্টম বেতন কমিশন কোনো রাজ্য সরকার চাইলে চালু করতেই পারে, কিন্তু সরাসরি কোনো রাজ্য সরকার এটা কর্মচারী এর মধ্যে পড়বেন না। তবে চাইলে কোনো রাজ্য সরকার চালু করতে পারেন। যেমন সপ্তম বেতন কমিশন, কেন্দ্রের যে বেতন কমিশন, সেটা কিন্তু বেশ কিছু উড়িষ্যা সহ বেশ কিছু কেন্দ্রীয় যে সবাই ইয়ে সরি বেশ কিছু রাজ্য যে সরকারগুলো রয়েছে তারা কিন্তু চালু করেছিল। এছাড়া রাষ্ট্রায়ত্ত সংস্থার কথা আগেই বললাম, তাদের স্বতন্ত্র বেতন কাঠামো রয়েছে। এছাড়াও যে সমস্ত স্বতন্ত্র সংস্থা অর্থাৎ যারা নিজেরাই তাদের নিজস্ব কর্মচারী, যেমন ধরুন নির্বাচন কমিশন বা আরও যে সমস্ত স্বশাসিত সংস্থাগুলো রয়েছে, রাষ্ট্রায়ত্ত সংস্থা, স্বশাসিত সংস্থা অর্থাৎ আন্ডারটেকিং, যেমন ধরুন L I C, life insurance corporation, L I C কিন্তু সরকারি চাকরি অবশ্যই, কিন্তু তাদের বেতন কাঠামো সম্পূর্ণ আলাদা, তো তারা এর আওতায় আসবেন না। কেন্দ্রীয় সরকারি কর্মচারীর সংখ্যা পঞ্চাশ লক্ষর বেশি, ঊনসত্তর লক্ষ পেনশনভোগীরাও রয়েছেন। তারা অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বেতন কমিশনের তরফে অনুমোদন মিললেই সেই মতো বাজেটে জরুরি ভিত্তিতে টাকা ঢুকবে, অর্থাৎ সেই মতো কিন্তু বাজেটেও বরাদ্দ রাখা হবে এবং তারপর বেতন বাড়বে। এর ভিত্তিতে বেতন পেনশন বৃদ্ধি হয়, যা নির্ভর করে ফিটমেন্ট ফ্যাক্টরের উপর। মূলত মূল বেতন নির্ধারণ থেকে তাতে পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে বেশ কিছু বিষয়কে ভিত্তি হিসাবে ধরা হয়। সেক্ষেত্রে বর্তমান মূল বেতনের সঙ্গে ফিটমেন্ট ফ্যাক্টরকে গুণ করা হয়। এই অঙ্ক যত গুণ বাড়বে ততই বেতন এবং পেনশন বেশি বাড়বে। আমরা জানি এর আগে সপ্তম বেতন কমিশনের টু পয়েন্ট ফাইভ সেভেন ছিল ফিটমেন্ট ফ্যাক্টর, এবার যদি টু পয়েন্ট ফাইভ সেভেনও হয় তাহলেও অনেক বেড়ে যাচ্ছে, পঞ্চাশ হাজার ছাড়িয়ে যাচ্ছে বলা যায়। অনেকে বলছেন এটা তিন দশমিক তিন এক বা তিন দশমিক আট একও হতে পারে, তবে আমার ধারণা টু পয়েন্ট ফাইভ সেভেনের আশেপাশেই থাকবে। কিন্তু একজন গ্রুপ ডি কর্মচারী মোটামুটি আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার উপর স্টার্টিং স্যালারি থাকবে। এখন বিষয় হচ্ছে রাজ্য সরকারগুলো যে পে কমিশন চালু করে তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারীর থেকে বিরাট পিছিয়ে থাকে না, কিছুটা কম হতে পারে। হয়তো রাজ্য সরকার গ্রুপ ডি কর্মচারীর বেতন শুরুতে হয়তো পঁয়ত্রিশ কি চল্লিশ হাজার টাকা হলো, এমনটা নয় যে তাদের কিছুই বাড়বে না, এমনটা হতে পারে না। তার কারণ আমরা অতীতেও দেখেছি কেন্দ্রীয় সরকার যে যেমন এর আগে আমার মনে হচ্ছে ষষ্ঠ পে কমিশনে গ্র্যাজুয়েট স্কেল ছিল ন হাজার টাকা থেকে চৌত্রিশ হাজার টাকা, সেটা রাজ্য সরকারের ছিল ন হাজার তিনশো টাকা থেকে চল্লিশ হাজার টাকা। অর্থাৎ বেতন যে স্কেলটা হবে সেটা মোটামুটি রাজ্যের সাথেও রাজ্য সরকার মোটামুটিভাবে সেটা অনুসরণই করে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারলেন যে কাদের এর আওতায়, অষ্টম বেতন কমিশনের আওতায় আসছেন না। রাষ্ট্রায়ত্ত সংস্থা, এলআইসি সহ ব্যাংক এরা আসবে না, চুক্তিভিত্তিক কর্মচারী আসবেন না। এছাড়া সেন্ট্রাল সিভিল সার্ভিসে যারা কাজ করেন তারাও এর আওতায় কিন্তু অষ্টম বেতন কমিশনের আওতায় আসবেন না। অর্থাৎ অষ্টম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারের যে সমস্ত সেক্রেটারিয়েট সার্ভিস রয়েছে, ডিরেক্টর সার্ভিস রয়েছে, রেল অবশ্যই আসবে, অবশ্যই পোস্ট অফিস আসবে, যারা কাজ করেন তারা কিন্তু অষ্টম বেতন কমিশনের আওতায় আসবেন। এছাড়া অবশ্যই কেন্দ্রীয় সরকারের যে সমস্ত সচিবালয়ের অফিস তাদেরও কিন্তু এর আওতায় আসবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে অষ্টম বেতন কমিশন সম্পর্কে কারা পড়বে এবং কারা পড়বে না একটা স্বচ্ছ ধারণা আমি দিতে পারলাম। ভালো থাকবেন সবাই।